নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকতে পারেন সেই চেষ্টাটুকুই আমি সবসময় করে এসেছি। আজকে একটি নতুন জিনিস আপনাদেরকে বানানোর কথা শেখাবো, যেগুলি তৈরি হবে একদম ঘরোয়া কিছু দ্রব্যের মাধ্যম দিয়ে, কিন্তু এর যে ক্ষমতা, এটি অতি শক্তিশালী এবং পবিত্র জিনিস। একটি মহাযোগে আপনাকে বানাতে হবে এবং এর সুফল সারাটা বৎসর ধরে আপনি পাবেন। সারা বছর সত্যি করেই ধনের বর্ষা অর্থাৎ অর্থের বৃষ্টি আপনার জীবনে আসবে। এত শক্তিশালী জিনিস এটি। এর নাম হলো Amrit Kalas. তো আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো এই Amrit Kalas বানাতে গেলে কি কি দ্রব্যের প্রয়োজন, কিভাবে বানাবেন এবং এই অমৃত কলসের প্রাণ প্রতিষ্ঠা করার জন্য বা এটাকে অ্যাক্টিভেট করার জন্য কোন কোন মন্ত্র আপনি উচ্চারণ করবেন। একবার করবেন, সারা বৎসরের সুফল পাবেন। সুতরাং মন দিয়ে ভিডিওটা দেখবেন এবং এই অতি শক্তিশালী Amrit Kalas নিজেরাই বানিয়ে নেবেন। সুতরাং রেডি হয়ে যান। আপনারা পারলে ভিডিওটিকে সেভ করে রেখে দিন অথবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। না হলে একবার দেখবেন আর যখন বানাতে যাবেন তখন যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে ভিডিওটি স্কিপ হয়ে যেতে পারে। সুতরাং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। আসুন জেনে নিন এই অতি পবিত্র এবং অতি শক্তিশালী Amrit Kalas কিভাবে বানাবেন। প্রথমত আপনাকে এই অমৃত কলসটা বানাতে হবে দীপাবলির রাত্রে মহাযোগে। এবার এই Amrit Kalas শুধু বানালেই হবে না, সেই রাত্রেই আপনাকে কিছু মন্ত্র পাঠ করতে হবে, জপ করতে হবে, যার দ্বারা এই অমৃত কলসটা সিদ্ধ হবে এবং এর মধ্যে শক্তি প্রবেশ করবে। Amrit Kalas কিভাবে বানাবেন? কলস এই নামটি থেকে আপনারা বুঝতে পারছেন। প্রথমে আপনাকে যে জিনিসটি জোগাড় করতে হবে সেটি হলো পিতল বা তামার একটি কলসি বা ঘট। একটি ছোট সাইজের কলসি বা ঘট আপনি জোগাড় করে নেবেন। এই কলসির মধ্যে আপনাকে কয়েকটি দ্রব্য রাখতে হবে। তার মধ্যে যে দ্রব্যটি আপনি প্রথম রাখবেন সেটি হলো এগারোটি কয়েন। সেটা এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা যাই হোক না কেন, টোটাল এগারোটা সংখ্যায় কয়েন আপনাকে এই কলসির মধ্যে রাখতে হবে। এরপরে এর মধ্যে পাঁচটি ছোট এলাচ, পাঁচটি ফুলযুক্ত লবঙ্গ, একটি পদ্ম বীজ। এই পদ্ম বীজ আপনারা দশকর্মার দোকানেই পেয়ে যাবেন। একটি পদ্ম বীজ, একটি গোটা সুপারি, একটি জায়ফল, দুটি গোমতী অর্থাৎ গোমতী চক্র এবং তার সাথে সাথে এক টুকরো দারচিনি।
আপনারা নিশ্চয়ই মনে রাখবেন, সেভ করে রাখবেন, এই জন্যই বললাম অনেকগুলি জিনিসের দরকার, কারণ এটা অত্যন্ত ক্ষমতাশালী তৈরি হবে, যার জন্যই এতগুলো জিনিসের প্রয়োজন। তবে জিনিসগুলো এমন কিছু খরচ সাপেক্ষ জিনিস নয়, সহজলভ্য জিনিস, আপনারা চাইলেই জোগাড় করতে পারেন। এই দ্রব্যগুলো আপনাকে জোগাড় করতে হবে এবং এই কলসের মধ্যে এগুলো ভরে দিতে হবে। যদি না মনে থাকে আমি আর একবার আপনাদেরকে বলে দিচ্ছি, পিতল বা তামার কলসের মধ্যে যে দ্রব্যগুলি আপনাকে রাখতে হবে, এগারোটি সংখ্যায় কয়েন, এক টাকা থেকে দশ টাকা যে কোনো কয়েন হোক, এগারোটি কয়েন লাগবে। একটা গোটা সুপারি, একটা জায়ফল, একটি পদ্ম বীজ, দুটি গোমতী চক্র, পাঁচটি ফুলযুক্ত লবঙ্গ, পাঁচটি ছোট এলাচ এবং এক টুকরো দারচিনি। এই দ্রব্যগুলি আপনাকে ওই কলসের মধ্যে রেখে দিতে হবে। রাখার পর সেই কলসটিকে একটি হলুদ কাপড়ে বেঁধে গিঁট লাগিয়ে দিন, যাতে সারা বৎসর সেই জিনিসগুলো সুরক্ষিতভাবে রাখতে পারেন। হলুদ কাপড়ে বাঁধবেন। এবার মাতা লক্ষ্মীর যে পূজা বাড়িতে হয় বা মন্দিরে হয়, সেখানে আপনি দীপাবলির রাত্রে এই অমৃত কলস যেটা আপনি তৈরি করেছেন সেটা রেখে সেখানে হলুদ গাঁদা ফুল এবং তার সাথে সাথে পাঁচটি হলুদ মিষ্টি দিয়ে আপনি পূজা দেবেন। এবং সেই সময়েতেই আপনাকে কিন্তু একটি মন্ত্র জপ করতে হবে। পুরোহিত মশাই যতই মন্ত্র জপ করুন, ঠাকুর যতই মন্ত্র জপ করুন না কেন, আপনি নিজে নিজে সেই মন্দিরে বসে বা নিজের বাড়িতে বসে যেখানে পূজা হচ্ছে সেখানে একটি মন্ত্র আপনাকে জপ করতে হবে। তিনটি দেবতার মন্ত্র আমি বলবো, সেই মন্ত্রটি আঠাশ বার করে আপনাকে জপ করতে হবে। মন্ত্রটি হলো ওং শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ, এইটা আঠাশ বার জপ করবেন। এরপর ওং কুবেরায় নমঃ, এটাও আঠাশ বার জপ করবেন। তারপরে আপনাকে আবার আঠাশ বার বলতে হবে জয় গণেশ শুভ লাভ, এই মন্ত্রটিও আপনাকে আঠাশ বার জপ করতে হবে। সুতরাং এই মন্ত্রগুলি যখন আঠাশ বার জপ করবেন এবং সামনে আপনার অমৃত কলস আছে, অতি শক্তিশালী অমৃত কলস, তার সাথে সাথে মাতা লক্ষ্মীকে আপনি পূজা দিয়েছেন হলুদ মিষ্টি এবং হলুদ ফুল দিয়ে। আপনি যখন এই কাজটা করেছেন, তারপরে এই যে অমৃত কলস সেটা আপনি ধনতেরাসের দিন ওই জায়গা থেকে, ঠাকুরের স্থান থেকে তুলে আপনার বাড়িতে যেখানে গচ্ছিত অর্থ থাকে অথবা আলমারির লকার অথবা ব্যবসার স্থলে আপনি ক্যাশ বক্সের মধ্যেও এটা রাখতে পারেন, যেখানেই আপনি রাখুন না কেন, আর আপনার জীবনে সত্যিকারেই অর্থের বর্ষা নামবে, প্রচুর টাকা পয়সা আপনার জীবনে গোটা বৎসর জুড়ে আসবে, এটা নিশ্চিতভাবে বলতে পারি। সুতরাং আপনারা পারলে এই অমৃত কলস নিজে নিজে বানিয়ে দীপাবলির দিন বাড়িতে বানিয়ে নিন এবং ধনতেরাসের দিন বাড়িতে প্রতিষ্ঠা করে রাখুন, সারা বৎসর এর সুফল পান।